তাদেরকে মোবাইল গিফট করবে। আঠাশটা সাবস্ক্রাইব করেছে, তাদেরকে কি গিফট করবে? মোবাইল গিফট করবে একটা করে। তা যারা যারা মনে পাইতে চান এই ভিডিওটা দেখবেন, যত পারবেন তত শেয়ার করবেন। আর এই যে আমার স্ক্রিনে দেওয়া আছে, পিছনের ব্যাকগ্রাউন্ডে নাম্বারটা দেওয়া আছে, এটি কষ্ট করে দেখতে পারলে টের পাবেন, নাম্বারটা পাইতে পারেন। নাম্বারটা দিয়ে আমার কাছে ফোন দিয়া আমার আপুর সাথে কথা বলতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন। আমার সাথে কথা বইলা একটা মোবাইল গিফট দেবো, ওয়াটার গ্রুপ ফোন, কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। আগামীকাল দুই লক্ষ টাকা আমি ব্যাংক থেকে তুলেছি। এখন আমি ফুলবাড়ি অথবা কুড়িগ্রামে আমি একটা মোবাইল কিনবো, আঠারোটা আঠাশটা মোবাইল মোবাইল কিনে আপনাকে গিফট দেবো। তারা তারা মোবাইল গিফট পাইতে চান তারা তারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। মনে করেন একশো জন যদি একশো মিলিয়ন যদি এটা ভিউ পড়ে, একশো মিলিয়ন সাবস্ক্রাইব করলে তারা আপনারা কী পাবেন? একশো মিলিয়ন কী পাবেন? ওয়াটার গ্রুপ ফোন পাবেন। তা আশা করে ভালো আছেন। আমার আপুকে সাপোর্ট করবেন, কিন্তু আমার আপু আমার নিজের পিক দিয়ে দিছে। আমার নাম হলো রাজ।